শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আমাদের বাঙালিদের পৌষ পার্বণ বা পিঠে পার্বণ, আর আজকের দিনে মকর সংক্রান্তি। খুব সকালে স্নান করে আজকে ভগবান শিবের পূজা করলাম। তো মকর সংক্রান্তির দিন শিব পূজা করা হয়। এই দিনে ভগবান শিবকে গরুর দুধ, খাঁটি ঘি, কালো তিল, ফুল, বেলপত্র, শন নিবেদন করা হয়। এছাড়াও শিব পঞ্চমীর মন্ত্রও জপ করা হয়। এই দিনে শিবের পূজা করলে অনেক উপকার পাওয়া যায়। এই বিশেষ দিনে মানুষ সকালে পবিত্র নদীতে স্নান করে। মকর সংক্রান্তির দিনে যেহেতু সূর্য দক্ষিণ থেকে উত্তরে চলে যায়, তাই উৎসবটি সূর্য দেবতাকেও উৎসর্গ করা হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে মকর সংক্রান্তির উৎসব বিভিন্ন নামে পরিচিত। তো আজকের দিনে মহাদেবের বিশেষ পূজা করা হয়। তো আমি কিভাবে মহাদেবের পূজার সমস্ত জোগাড় করে মহাদেবকে পূজা করলাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, ব্লগটি দেখবেন। আর দেখতে দেখতে আপনাদের কিছু যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর কিছু যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় লিখতে কেউ ভুলবেন না। আর ফুল নিয়েছি সব সুন্দর করে, আমি এখানেও পূজা করব, আবার একটু মন্দিরেও যাব, মন্দিরে যেও আজকে বাবা মহাদেবের পূজা করে আসব। এখানে নিলাম দুধ, দই, চিনি আর ঘি, মধু। আর নিলাম, এটা নিলাম সেই সিদ্ধি, আর এটা কালো তিল। আর এখানে আছে ওই অশ্বগন্ধা চন্দন। আর মহাদেবের জন্য খাবারটাও সাজিয়ে নিলাম। সব জোগাড় করে পূজায় বসলে সবারই সুবিধা হয়। জল, একটু ফল, মিষ্টি, জল করে সব কিছু রেখে দিলাম। বাবা মহাদেবকে একটু প্রথমে ধূপ প্রদীপ দেখিয়ে নিলাম। আর যেহেতু শীতকাল, সুন্দরভাবে বাবা মহাদেবকে একটা তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে রাখি। এবার হাততালি দিয়ে বাবা মহাদেবকে উঠিয়ে দিলাম। তোয়ালেটা আমি সরিয়ে নিলাম। আর সমস্ত ফুল আমি ফেলে দিয়েছিলাম, কিন্তু এই তিনটে ফুল, গাঁদা ফুলগুলো ফেলতে খুব মায়া লাগে, কি সুন্দর দেখতে লাগে।
আর বাবা মহাদেবের কাছ থেকে পৈতেটা খুলে নিলাম। পৈতেটা এক বন্ধু কমেন্ট করেছিলেন যে পৈতেটা নিয়ে কি করেন, পৈতেটা দেওয়া থাকে আর যখন খুব নোংরা হয়ে যায় পৈতেটা তখন ফেলে দিয়ে জলে দিয়ে আবার নতুন করে পৈতেটা পরিয়ে দিতে হয়। বাবা মহাদেব তো বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, পৈতে অবশ্যই রাখতে হয়। আর প্রথমে দই দিলাম। দই দিয়ে এই মন্ত্রটা বলতে হয়, ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম অঘোরায় নমঃ। এই মন্ত্র বলে বাবা মহাদেবকে দই দিয়ে স্নান করাতে হয়। ভালো করে একটু নন্দী ভৃঙ্গি বাসুকিনাথ সবাইকে একটু মাখিয়ে দিলাম। এবার একটু ঘি দিলাম। ঘি দি ঘি দেওয়ার সময় এই মন্ত্রটা বলতে হয়, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ। সবাইকে একটু মাখিয়ে দিলাম ঘি। এবার মধু দিলাম। আর মধু মানা হয় সদ্যজাত বাচ্চার মুখে যখন মধু দেওয়া হয় ঠিক সেই রকমই এখানেও মধুর সময় এই মন্ত্রটি বলতে হয় যে ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটা সুন্দরভাবে বলতে হয়। আর মধু দিলে নাকি সংসারে সবার সঙ্গে সবাইকার মধুরতা সম্পর্ক বজায় থাকে। এরপর একটু চিনি দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে একটু চিনি দিলাম। পঞ্চামৃত দিয়ে স্নান করালে আজকের দিনে বাবা মহাদেব খুব খুশি হন। এবার বাবা মহাদেবকে একটু দুধ দিচ্ছি। দুধ দেওয়ার সময় এই মন্ত্রটা বলতে হয়, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ, ওম ঈশানায় নমঃ। কিছু কিছু করে দিলাম, বাকিটা রেখে দিলাম। আমি মন্দিরে যাব, সেখানে একটু পূজা করে আসব। আমি শেষের দিকে একটা ক্লিপ দেখিয়ে দেবো, আমি মন্দিরে গিয়েছিলাম। আর একটা জল আমি সুন্দর করে তৈরি করে নিলাম, ওতে একটু গোলাপ জল আর একটু অগরু দিলাম। আর মধ্যমা আঙুলটি ডুবিয়ে নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। দিয়ে একটু পুষ্প দিয়ে বাবা মহাদেবের কাছে একটু অভিষেক করে নিলাম। এবার ওই শুদ্ধ জলটি বাবা মহাদেবকে নিবেদন করলাম। শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, দেবী পার্বতীয় নম, নন্দী ভিঙ্গিয়ায় নম, নম শিবায় নম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়।
এবার বাবা মহাদেবকে সুন্দর করে ধুইয়ে পুছিয়ে পরিষ্কার করে একটা শুদ্ধ রুমাল দিয়ে বাবা মহাদেবকে মুছিয়ে নিলাম। আর এই কাজটি আমি প্রত্যেক দিনই করে থাকি, শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে বাবা মহাদেবকে মুছিয়ে নিই। আর নন্দীভৃঙ্গি মহারাজকেও মুছিয়ে নিলাম। আর এই সিংহাসনটা শিব ঠাকুরের জন্য তৈরি করিয়েছি, কারণ শিব ঠাকুরকে তো উত্তর দিকেই পুজো করতে হয়। আর পাথর বাটিটা একটু ঘি লাগিয়ে দিয়েছি, আর বাবা মহাদেবকে একটু ঘি আমি মাখিয়ে রাখি, এটা প্রত্যেক দিনই করে থাকি। ঘিটাকে সুন্দর করে মাখিয়ে মহাদেবকে চকচকে করে রাখি। আর মানা হয় যে মহাদেব যত চকচক করে সংসারে আয় উন্নতিও তত ভালো হয়, আর সবার সঙ্গে সবার সম্পর্ক ভালো হয়, স্বামী স্ত্রীর মধ্যে মধুরতা থাকে। ওর জন্য বাবা মহাদেবকে আমি প্রত্যেক দিন ঘি দিয়ে সুন্দর করে চকচকে করে রাখি। আর নন্দীভৃঙ্গি মহারাজকে একটু মাখিয়ে দিলাম, আর বাসুকীনাথকে বাবার গলায় পরিয়ে দিলাম। আর যে পিতলের বেলপাতাটি আছে ওটিও বাবার পাশেই রেখে দিই। আর ত্রিশূলকেও সুন্দর করে ওর জায়গায় রেখে দিলাম। এবার হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, পূজা শুরু করার আগে এই কাজ করতে হয়। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে নিজেকে আচমন করে নিতে হয়। আচমন করার সময় হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসারেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে যেই ফুলগুলি রেখেছি তার মধ্যে গঙ্গা জল আর চন্দনে ছিটে দিয়ে সুন্দর করে পুষ্পাভিষেক করিয়ে নিতে হবে। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প ছয়াবকীর্ণে হংফট স্বাহা, এই বলে সুন্দর করে পুষ্পগুলিকে অভিষেক করে নিলাম। আর আমি চন্দনটা গুঁড়ো চন্দন ব্যবহার করি। আর বাবা মহাদেবকে ছোট তো, বাবা মহাদেবকে যদি আঙুলে করে তিলক করতে যাই তাহলে সেই মোটা মোটা হয়ে যায়। ওর জন্য আমি একটা সুন্দর করে তুলি দিয়ে বাবা মহাদেবকে তিলক করে দিচ্ছি। আর মাঝের যে তিলকটা থাকবে নিচের থেকে উপরের দিকে দিতে হয়, উপর থেকে যেন কোনোদিন নিচের দিকে কেউ নামাবেন না। আর সেই তুলি দিয়ে নন্দী ভৃঙ্গিকেও দিলাম, ত্রিশূলকেও দিলাম, বাসুকীনাথকেও একটি করে তিলক দিয়ে দিলাম। এবার বাবা মহাদেব যেহেতু বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, পৈতেটি বাবার গলায় পরিয়ে দিলাম। আর বেলপাতাগুলোতেও একটু অশ্বগন্ধা চন্দন লাগিয়ে রাখলাম। বেলপাতা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে একটাও যদি হয় সেই একটাই দেবেন। খুঁত বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করতে নেই।
আর প্রথমেই শ্রী গণেশায় নমঃ, কারণ বাবা মহাদেবের একদিকে থাকে গণেশ, একদিকে থাকেন কার্তিক। কার্তিকেয় নমঃ, নন্দী ভিঙ্গিয়ায় নমঃ, তারপর দেবী পার্বতী নমঃ। পার্বতী মাতাকে একটি গোলাপ ফুল নিবেদন করলাম। আর এরপরে সুন্দর করে বাবা মহাদেবকে বেলপাতা দুটি নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আকন্দ ফুলের মালা বাবার মহাদেবের খুব প্রিয়, আকন্দ ফুলের মালাও বাবাকে নিবেদন করলাম। এরপর একটি ত্রিশূলের উপরও সুন্দর একটি হলুদ ফুল দিলাম। আর বাবা মহাদেবকে দূর্বা দিতে হয়, বেলপাতা, দূর্বা, আকন্দ ফুলের মালা, ধুতুরা ফুল যদি পান ভালো হয়, কিন্তু আমি পাইনি। একটু আতপ চাল দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার একটু বাবা মহাদেবকে সিদ্ধি দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর একটু কালো তিল দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অনেক কিছু বাবা মহাদেবের কাছে অর্পণ করা যায়। এবার আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে বাবা মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। এবার আমি সুন্দর করে একটু সাদা ফুল দিয়ে বাবা মহাদেবকে সাজিয়ে দিলাম। বাবা মহাদেবের অপরাজিতা ফুল খুব প্রিয়, কিন্তু অপরাজিতা ফুল না আমি পাইনি, আমার গাছেও ফোটেনি, শীতকালে একটু খুব কম ফোটে। আর বাবা মহাদেবকে ভোগ নিবেদন করে দিলাম, একটু ফল দিলাম, আর এখনকার দিনে একটু মোয়া থাকে, মোয়া দিলাম। একটা ফুল সহযোগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলে বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করে দিলাম। আর জলটিতে একটু ফুল দিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
এরপরে আমার যে শিব পরিবারের চিত্রপটটি আছে সেখানেও বাবা মহাদেবকে একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিলাম, কার্তিককেও দিলাম, শ্রী গণেশকেও দিলাম। আর একটু সিঁদুরের তিলক নিয়ে মাতা পার্বতীকে দিলাম আর শ্রী গণেশকেও একটু দিলাম। এবার একটু ফুল নিবেদন করে দেবো, সবাইকার চরণে চরণে ফুল নিবেদন করে দিলাম। মহাদেবকেও একটা ফুল দিলাম আর মাতা পার্বতীকে একটি লাল ফুল দেব। এরপর আমি হাত জোর করে বাবা মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চেতন তমগতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু যদি ভালো লাগে একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমার পূজা আপনাদের মতো সবাই দেখতে পায়। আর আর যারা নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যারা প্রত্যেক দিনের বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন, আমি একটা কমেন্টেরও রিপ্লাই দিই না, এরকম হয় না। আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্টে ওম নমঃ শিবায় লিখবেন। এখানে মন্দিরে গিয়েছিলাম, ওম নমঃ।